কোকিল, এই যে বসন্তের কোকিল, এই যে বসন্তের কোকিল, বছর একবার ডাকে, বছর একবার ডাকে, এই যে বসন্ত। ওই কিরে, ওই কিরে, মধু মধু, বসন্তের কোকিল, কোকিল, বসন্তের কোকিল আইছে। ওই কিরে, মধু মধু মধু, এই যে মধু আইছে, এই যে মধু লিচু, এই যে মধু আইছে, এই যে মধু, বসন্তের কোকিল, বসন্তের কোকিল। কাকা লিচু নিবেন? বসন্তের কোকিল 500 টাকা সহ নিতে পারবেন, একদম একদম 500 টাকা সহ, একদম 500। মধু মধু, ওই কিরে, মধু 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 মধু, এই যে মধু, বসন্তের কোকিল আইছে, বসন্তের কোকিল, মধু মধু মধু, এই যে মধু আইছে, বসন্তের কোকিল আইছে, কোকিল। ওই কিরে, হাবায়া,
কি নতুন ডায়লগ দিচ্ছেন নাকি বসন্তের কোকিল?
বসন্তের কোকিল যেমন কোকিল বছর একবার ডাকে, এই অনুভব কইরা আমি লেচুর নাম দিয়েছি বসন্তের কোকিল, কারণ বছর একবার আসে, এই জন্য আমি লেচুর নাম দিয়েছি বসন্তের কোকিল। ওই কিরে, মধু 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 মধু, বসন্তের কোকিল আইছে, কোকিল, বসন্তের কোকিল। কয়শো ভাই এদিকে আসেন, কয়শো নিবেন? মধু মধু।
রেডি।